ভাই, ও ভাই, আর খাইলা আইয়া আমি যেতাম কি আবার কাজে দেরি হয়ে যায়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, রান্না শেষ নি?
ওই ওই শেষ, আয়।
আচ্ছা আইরাম।
হুম আয় তাড়াতাড়ি আয়।
মা গো, ও মা গো, আমি আই গিয়া।
মা, ও মা, শুনো না, কইরাম মাস্টার মশাই কইছেন যে তান বেতন দেওয়ার লাগি।
কি তাইছে?
আজকে তা কিনা বাক্কা দিন হইজার তাইন কইরা, আর আজকে তো মা আমার যাইতে লজ্জা লাগে আর পড়াত। আজকে গেলেও আবার কইবা যে বেতনের কথা।
ঠিক আছে মা, দেখি আজকে একটা ব্যবস্থা করিয়া দেখি আমি। তুমি চিন্তা করিও না, তুমি মাস্টার বাড়ি যাও, আর তোমার দিদিরে কই দিও আমি আই গিয়া কইয়া।
ঠিক আছে মা।
ও মা, তুমি যাও না নি, কইও তাড়াতাড়ি আমি আইয়ার কইয়া। হ্যাঁ, বাসন মাজা রইছে খালি, বাসনের মাঝিও আই জিমু।
ঠিক আছে আমি কই দিমু। খারাপ লাগে মা, তুমি যে মানুষের করে গিয়া কাজ করাই, কিতা করতাম মা, আমি একলা তো সংসার চালাইতে পারি আর না।
সব বুঝি আর মা, কিচ্ছু না, তুমি আমরা কত কষ্টে বড় করছো মা। বাবা মরার পর থেকে মানুষের গড়ে করে কাজ করিয়া করিয়া আজকে আমরা অতটুকু বড় করছো। কত আসলো মা, এখন তোমারে আমরা কত আরামে রাখতাম, কিন্তু পারলাম না।
কিচ্ছু না, আমি এখনো আরামে আছি। ঠিক আছে, তুমি বেশি দেরি করিও না, আই যাইও।
আই যে মা।
আরে মা, কষ্ট লাগে আমরা উপযুক্ত দুই ছেলে রাখিয়া তুমি কাজে যাইবা, কিন্তু মা চিন্তা করিও না, আমরা দুই ভাইয়ের চাকরি করিয়া তোমার রানীর মতন রাখবো।
ওই মা, কোনো অভাব থাকতো না।
ঠিক আছে বাবা, তোমরা দুইজন চাকরি পাওয়ার পরে আমি রাজরানীর মতো থাকবো, কিচ্ছু কাজ করতাম না, আমি বইয়া বইয়া খাইমু।
হুম,
এখন আমি আই গিয়া, দেরি হয়ে যাইব আবার আমার।
আর দিদিও যে মা মানুষের ঘরে কাজ করে তো দেখতে ভালো লাগে না, আমরা দুই ভাই থাকিয়া কিচ্ছু করতে পারলাম না আমরা।
কিচ্ছু না ভাই, আমি তো খালি গড়ের কাজ করি আর ইতা ইতা করি, আর তোমরা তো খেত করায়, পড়াশোনা করায়, লগে আমার গড়ের কাজে কত সাহায্য করায়। হ্যাঁ, আর আমি পড়াশোনা করে কিতা করলিলাম না গো মা, কোন আর বড় ইয়ে বনি গেলাম না। তোমরা পড়াশোনা করায় এতে আমি খুশি, তোমরা পড়াশোনা করে বড় মানুষ বনো, এতে আমি খুব খুশি হইমু, শান্তি পাইমু, বুঝছো?
ঠিক আছে, এখন আমি আই গিয়া, আর তুমি বেশি দেরি করিও না।
ও মা, আও গিয়া আমি বাসনটা ধুইয়া আইজি আর
বাবা ভাত খাইলাইও তোমরা।
হুম, খেয়াল করেছি মা।
এ মা,
হুম মা গো, তুমি মাস্টার বাসা যাইও।
দেরি করিও না মা।
হয় হয়।
গিয়া ভাই, হাত মুখ দুটা খাইলা, খাইয়া আমার স্যার। হ্যাঁ, আবার খেতে যাইতে তোমরা।
হুম,
হুম, চলো।
হ্যাঁ, আয় বই নাই।
স্নান করি।
দিদি, ও দিদি।
আরে মাসি আইছো?
হয় দিদি, আইয়েছি।
আজকেও তো দেরি হয়েছে কিতার লাগি?
দিদি শরীরে একদম আরাম নাই, বয়স হয়ে গেছে নানি, শরীরে আর দেন না দিদি।
ওই ওই বয়স তো বাক্কা হয়ে গেছে, আর কতদিন কাজ করতাই মানুষের বাড়িত? দুই ছেলেরে কও না কাজ খুঁজতো।
কিতা করতাম দিদি, ছেলে দুইটা তো চেষ্টা করে, ঘরের কাজও করে, খেতেও করে, তার উপরে পড়াশোনাও করে, আর কিতা করতাম, কিচ্ছু তো হর না। আর তার বাবা তো কত আরামে স্বর্গত গেল গিয়া, ছোট ছোট চারটা বাচ্চা আমার ঘাড়ে ফালাইয়া, তারারে তো আমার দেখতে লাগবো দিদি। আমার কত চিন্তা, মেয়ে দুইটা যে এখন বড়ই আর তারারও তো বিয়া দিতে লাগবো।
হুম,
আচ্ছা দিদি এইসব বাদ দাও, কিতা কাজ করতাম দিলাম, আমি তো আরেকবারই তো যেতাম, পরে আবার দেরি হইলে তারা রাগ করবো।
ওই শোনো না মাসি, ওই যে চম্পা আছে না, চম্পার ছেলেরাও তো আর্মি ঢুকছে। তোমার ছেলে দুইজন তো স্বাস্থ্য ঠিক আছে, কও না তারারে আর্মি ঢুকতো।
এটা কিরকম করতে লাগে দিদি, আমি তো এটা কিচ্ছু বুঝি না।
জানো না নি? আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে আইমু। কালকে সকালে থাকবো তো ছেলে দুজন তোমার?
হ্যাঁ হ্যাঁ থাকবো থাকবো।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি আইয়া বুঝাইয়া দিব।
আচ্ছা ঠিক আছে, আইও সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ঝাড়ু দিয়ে আগে মুছিয়া দাও ঘরটা, এরপরে বাথরুমে কাপড় আছে এটা ধুইয়া দিবাই।
আচ্ছা দিদি আমি কাজগুলো শেষ করিলে। হ্যাঁ হ্যাঁ।
বর্দি দেখ না দাদা তারারে কিরকম বাচ্চারার মতো মারকুলো ঘুমাই থাকছে।
হুম,
আমি সবচেয়ে ছোট, আমি ঘুমাইতাম, তোমরা উঠ না।
ঘুমাক না, তারা তো মার আদরের ছেলে, তার লাগে ঘুমার। তুই ঘুমাইবে না এমনি। আরে তারা ঠিক ঠিক ঘুমাই গেছে তো মা, দেখো না কি আরামসে তারা তোমার কোলে ঘুমাইছে। হ্যাঁ
হুম,
ও ঠিক আছে।
সত্যি মা, তোমার কোলে শান্তি। সারাদিন কাজ করার পরে যখন তোমার কোলে আয় খুবই শান্তি পাই মা।
হুম হুম
আর মা, আমরা চাকরি পাওয়ার পরে তোমার একদম রানীর মতন রাখবো, কেউর কোনো কাজ করতে দিতাম না।
হুম,
আর বাড়ি বানাইমু, গাড়ি কিনমু, আর দিদিরে বালা একটা ঘর দেখে বিয়া দিমু।
হুম।
আর আমরা ছোট বোন রে খুব পড়াইমু, তাই যতটুকু পড়তে চায় অতটুকু পড়াইমু।
তারপরে
তারপরে আমরা বিয়া করবো, আগে তুমি করবা, এরপর আমি করবো।
হুম, ওই।
বর্দা, জানোস নি, আমি ডেইলি স্বপ্ন দেখি যে আমি আমার মার গিয়া বড় একটা ঘর বানাইছি, গাড়িও কিনছি, আর আমরা দুই বোন রে বড় বড় বিয়া দিছি, ধুমধাম করিয়া বিয়া দিছি, একদম পাড়া জানাইয়া বাজাইয়া বিয়া দিছি।
ওই রে ভাই, আমি ওইটাই স্বপ্ন দেখি, জানি না কোন দিন পুরা আইব।
আইব ভাই, বহুত তাড়াতাড়ি দেখিস আমরা সব স্বপ্ন পুরা হইব, আমরা বিয়া করবো।
ঠিক আছে, কাজ শেষ করিলাই।
এ বাজার যেতাম, তাড়াতাড়ি কর।
ওইব ওইব, আর লাগতো না, জল থাকবো।
থাকবো নি?
চল।
ঠিক আছে।
ও প্রকাশ, দিলীপ, আও তো বাবা একটু।
আমরা ডাকেননি?
ওই কাকি, আইরাম আইরাম, চলছেন?
হ্যাঁ কাকি।
আইসো, তোমরা ঘরও গেছিলাম, তোমার মাই কইছে খেতে আইসো।
ওই
আচ্ছা শোনো না, ওই যে তোমার মার তো এখন বয়স হয়ে গেছে, মানুষের ঘরে কাজ করিয়া করিয়া আর কত চালাইতো তোমরা রে।
কি হয়েছে কাকি?
একটা কাজ করো না বাবা, ওই যে চম্পা আছে না, চম্পার ছেলে দুজন তো আর্মিত গেছে, তোমরাও একটু খবর লও না।
হয় কাকি, ঠিক আছে, আমরা একটু দেখবো,
ওই কাকি, তুমি বালা বুদ্ধি দিছো।
আমরা কালকে গিয়ে খবর লইমু।
ওই ওই বাবা, তোমরা দুজনে চাকরি পেলে তো তোমার মা একটু শান্তিতে থাকবো।
না কাকি, তুমি ঠিক কইছো।
তুমি ঠিক কইছো।
ওই ওই, এটা কওয়ার লাগি আইসলাম। আচ্ছা বাবা, আমি আই তাইলে।
হুম,
ধন্যবাদ কাকি।
হয় হয়।
কাকি তো বালা কথা কইয়া গেছুন, রিক্রুটমেন্ট তো দেওয়া যায়, কিন্তু রিক্রুটমেন্টের দৌড়ানির লিগে তো জুতা নাই আমরা কাছে, আর জুতা ছাড়া রিক্রুটমেন্টে দৌড়াইমু কেমনে?
চিন্তা করিস না ভাই, সেরকম ব্যবস্থা হইব। মারে তো কইতে পারতাম না, চল দেখি কিতা করা যায়।
আচ্ছা।
মা, বনু, কই তোমরা?
দিদি,
এদিকে আও, জলদি আও।
আরে বাবা, কি হইছে? ও তো খুশি কিতার লাগি?
আমরা সিলেক্ট হয়ে গেছি মা।
কিতার?
ইন্ডিয়ান আর্মি মা, ইন্ডিয়ান আর্মি।
আরে
হে ঠাকুর,
মা, ইয়ো এক কাজ করো, ওখন মা আমরা আমরা দশ দিন পরে যাইরাম কি ট্রেনিং এক বছরের লেগা। হ্যাঁ, তো দশ দিন মা তোমার হাতের খাবার খাইমু, এখানে যাতে তোমার হাতের খাবার বহুত মিস করবো মা।
কিতা বাবা, এক বছর তুমি আর আইতে না,
না মা, ট্রেনিং তো
এক বছর আইতে দিত না মা।
মার লগও মিলতে দিত না।
না। আচ্ছা এটা কথা বাদ দাও, চলো আমরা খাই গিয়া, জলদি জলদি চলো।
চলো চলো।
মা,
বনু, মা, বনু,
মা,
বাবা, পুরা এক বছর পরে দেখলাম। মা গো, মা গো, তোমার দাদা তারা আইছে।
ওই মা,
দাদা, ভাই, পুরা এক বছর পরে দেখলাম আমি।
তোমরা ভালো আছো?
মা,
মা
ভালো আছো নি বাবা? ওই ওই আরে আমার কি লাগে?
এক বছরে আইছেন ভাই।
চলো চলো ভিতরে চলো।
চলো ভাই আয়।
হ্যাঁ,
ও মা, মা
ফোন আইছে। Hello, Jai Hind sir. Yes sir. No sir. Okay sir. Jai Hind sir.
কিতা হইছে?
যেতে লাগবো, বর্ডারে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে।
কেনে? Hello, Jai Hind sir. Yes sir. Okay sir, no problem sir. Jai Hind sir. যেতে লাগবো।
আরে বাবা, এক বছর পরে তোমরা আইছো, আরে গরু ঢুকছো না, কিচ্ছু একটা খাইলাও বাবা।
না মা, সবার আগে দেশ।
আর মা, তুমি চিন্তা করিও না মা, আমরা আইমু। আর কথা দিছিলাম না মা, আবার ফের ঘর বানাইমু, আর তোমার রানীর মতন রাখবো মা, তোমার রানীর মতন রাখবো।
আমরা অপেক্ষা করিও মা।
আর
মা, একটু তো গড় ঢুকিয়া তো যা কমসে কম
না বই, কান্দিস না,
না দিদি, আমরা শপথ লইছিলাম সবার আগে দেশ, এরপরে মা।
ভাই, কিছু না খাইয়া যেতে কিনি, এক বছরে আইছ ভাই।
কান্দিস না বোন, কান্দিস না, আমরা আইমু তো।
কিছু তো খাইয়া যাও তোমরা, গেটও ঢুকছত না যাই নাকি আমার তোমরা, এটা কেমনি হয়
না, আমরা যেতে লাগবো বোন।
চল বাই।
মা, আশীর্বাদ দিও।
বোন, মার খেয়াল রাখিস বোন।
মা, নিজের খেয়াল রাখিও মা।
চল ভাই।
ভাই?
বাবা,
ভাই, ভাই, আয়া কিচ্ছু খাইছেও না।
বাবা, আয়া কিচ্ছু একটা না গেল।
এক বছর পরে,
মা, ও মা, কান্দো না মা, উঠো, তোমার শরীর খারাপ করবো, উঠো মা, বাইরে এমনি আইবো দেখবার।
এক বছর পরে আইয়া কিচ্ছু না খাইয়া গেল গিয়া, আর কবে দেখবো আমি?
চলো মা, চলো করো, চলো চলো।
আরে বাবা, তুমি কোন সময় আইছো? আর দিলীপ কই? দিলীপ আননি বাবা? ভালো হয়েছে তুমি আইছো, আজকে তোমার পছন্দের সব রান্না করছি আমি। চলো আমি তোমারে খাওয়াই দিব বাবা, চলো চলো, উঠো উঠো, চলো উঠো বাবা, আ আও বাবা আও। আরে বাবা, বাবা কই লুকাইলাই তুমি? বাবা প্রকাশ,
আরে ফোন আইছে। হ্যালো, জয় হিন্দ, জয় হিন্দ। मैं बहन बहन। हाँ शहीद। हाँ हाँ মা, মা,
বাবা প্রকাশ, আরে মাগো প্রকাশ আইছিল তো, তোমার ভাই আইছিল, কই জানি গিয়া লুকাই রইছে।
মা, ও মা, ও মা, না মা, না, তুমি বড় বৃষ্টির মধ্যে কিনা।
আরে মাগো তুমি কিটা একটু আগে আইছিল প্রকাশ, কিটা শুন প্রকাশ আইছিল।
ও মা, মা আমার কথা শুনো তুমি মা, মা, না মা, মা তোমার দুই ছেলে আর আইতো না মা, মা মা শহীদ, তোমার দুই ছেলে শহীদ হয়ে গেছে মা।
আরে এক্ষুনি আমার মা কই ডাকছে তো। আরে কেন আইতো না, কেন আইতো না, কেন আইতো না? আরে একটু আগে আমার মা কই ডাকছে। আরে কিতা কিতা কইলাই তুমি? যেটা মুখে আর এটা কই দিলাই?
ও মা,
একটু আগে আইছিল, আই আমার আমার মা কই ডাকছিল।
ও মা, মা শুনো মা,
আমি কইছি আমি তোমার ভাত খাওয়াই দিব, কিতা কইলাই তুমি? উল্টা পাল্টা মাত মাতিও না তুমি। এক্ষুন আইছিল আমার আমার ছেলে এক্ষুন আইছিল।
ও মা, বর্ডার থেকে এখন ফোন আইছে মা, তোমার দুনো ছেলে শহীদ হয়ে গেছে মা।
না না এটা হইতো না। কিতা কইলাই তুমি? আমার কোথায় আসলো আমার ছেলে? আমি কইছি নিজের হাতে আমি ভাত খাওয়াই দিব, তুমি কিতা করে লুকায়া রইছে? আরে প্রকাশ, আমি জানি লুকায়া রইছে, কই লুকায়া রইছে?
না মা, ও মা শুনো তুমি, না না মা। মা, ও মা, ও মা, তুমি ইনো কেনে? হ্যাঁ
কই কই আমার দুই ছেলে? একটু আগে আইসলো, ইয়া কইছিল মা তোমার আমি শান্তিতে রাখবো। আমার দুই ছেলে কই কই গেল আমার দুই ছেলে?
ও মা, তুমি বউ মা, আজকে তিনটা বছর হয়ে গেছে তুমি কখনো ছেলেটার লাগে খানরাই মা।
না মা, আমি বইতে পারতাম,
তুমি যেরকম তোমার দুই ছেলে হারাইছো, আমিও আমার দুইটা ভাই একলগে হারাইছি মা। হ্যাঁ
আমি বইয়া থাকতে পারতাম না মা। আমার আমার দুই ছেলে লাগে, আমার কিচ্ছু লাগে না মা।
মা কান্দিও না,
আমার বড় ঘরও লাগে না, আমার আমার দুই ছেলে লাগে মা। তারা কইছিল আমার শান্তিতে রাখবো, আমার ঘর লাগে না, আমার আগের ঘরে ঠিক আসলো।
আমিও যে গীতা করতাম ডেইলি আইয়া তোমার দেখতেও পারি না। হ্যাঁ অত বড় ঘর, তুমি একলা। সে সত্যি মা, তোমার ছেলেরা কইছো না তোমার রানীর মতো রাখবো, বইনটে পড়াইবো, তো করের মা।
আমার লাগে না মা, আমার রানীর মতো থাকার আমার দরকার নাই মা। আমার এই ঘরে শান্তি নাই মা। আমার আমার দুই ছেলে লাগে, আমার দুই ছেলে লাগে। আমার আগের ঘরে ঠিক আছে মা, আমার আগের ঘরে ঠিক আছে মা।
ও মা, মা একটা বার শোনো মা, আমার কথা শোনো তুমি মা, তুমি গর্বিত হও না মা। হ্যাঁ তোমার ছেলেরা দেশের লাগে শহীদ হইছে, ওই কথাটা ভাবিয়া তুমি গর্বিত হও মা। হ্যাঁ আমি তো কোথায়, আমি তো ওই কথা ভাবিয়া থাকি, আমি কান্দিনি মা। কই আমি তো কান্দি না ভাইদার লাগে একদম। হ্যাঁ আমি তো গর্বিত, আমার ভাই দেশের লাগে শহীদ হইছে, আমি কান্দি না মা, তুমিও কান্দিও না মা,
আমার দুই ছেলে।
তুমি কান্দিও না মা, কান্দিও না মা, তুমি কান্দিও না মা, কান্দিও না তুমি আর।
আমার বিল্ডিং বাড়ি লাগে না, আমার দুই ছেলে লাগে, আমার বিল্ডিং বাড়ি লাগে না।
মা, কান্দিও না মা।
আমার রানীর মতো থাকতেও লাগে না, আমার দুই ছেলে লাগে।